আবাওয়াহু মুমিনাইনি ফাকাশিনা ফাকানা আবাওয়াহু মুমিনাইন। ও মুসা, যে ছেলেটাকে আমি হত্যা করে ফেলেছি ওই ছেলেটার মাতা পিতা ছিল মুমিন, মুমিন মুমিন মুসলমান। ওই ছেলেটার মাতা পিতা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পৃক্ত করে নেয়, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আবদিয়তটা গ্রহণ করে নেয়, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মশগুল থাকিয়া আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কোনো আযাবের মধ্যে, তাদেরকে কোনো খারাপের মধ্যে ফেলতে চায় না। এজন্য ওই খজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে ওই ছেলেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে নিয়েছেন? হত্যা করে দিয়েছেন। এই জন্য শুধু এটা ওই জমানায় ছিল তেমন নয়, বরং এই জমানার ভিতরেও আল্লাহ রাসূল বলেন, আমার কোন উম্মত যদি তার কোনো ছেলে মেয়ে হয়, এরপরে সে যদি নাবালেগ অবস্থায় মারা যায়, আর ওই ব্যক্তি যদি হাই হুতাশ না করি আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালার উপর রাজি খুশি হইয়া এই আশা রাখে, এই তামান্না রাখে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা করেছেন কি করেছেন আমার ভালোর জন্য করেছেন, এই মনের ভিতরে এই আশা নিয়া, এই তামান্না নিয়া, এই ঈমান নিয়া যদি সে ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যুর পর বিনা হিসেবে জান্নাত দান করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখা যায় অনেক সময় দেখা যায় দুনিয়ার ভিতরে ছেলে এসেছে, মেয়ে এসেছে, আসার পর একদিন ছিল, দুই দিন ছিল, তিন দিন ছিল, এরপরে মারা গেছে, অথবা এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর ছিল, এখনো বালেগ হয় নাই, পানিতে পড়ে মারা গেছে, এরকমভাবে কোনো অসুস্থতায় পড়ে মারা গেছে। এরপরে কি করে অনেকেই দেখা যায় বুক বায় থামানি শুরু করে, আল্লাহ শুধু আমার টানি দেখছে আর বাকিগুলাটা দেখে নাই, এমন ধরনের শিরিকি কথাবার্তা বলে। এই শিরিকি কথাবার্তা বলার দ্বারা সে তার দুনিয়াও ধ্বংস করে নিল, তার আখেরাতে যে পাওনাটা ছিল সে তা সেটা তার নিজের হাতে ধ্বংস করিয়া দিল। এই জন্য শুধু এটা তখনই নয়, বরং এই জমানায়ও যদি কোনো আল্লাহর বান্দা যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালার উপরে ধৈর্য ধারণ করিয়া যদি থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর উপর এটার উজরত কি দিয়ে দিবেন? জান্নাত দিয়া দ্বারা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এমন অনেক কাহিনী আছে, এমন অনেক কাহিনী আছে, যে কাহিনী দ্বারা, যে ঘটনাগুলো দ্বারা বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পর ওই ব্যক্তিদেরকে যদি জাহান্নামে দিতে চায়, ওই যে নাবালেক বাচ্চাগুলো আছে এইগুলা তাদের সামনে পর্দা হিসেবে দাঁড়িয়ে যাবে, বলবে আল্লাহ আমার মাতা পিতা দুনিয়াতে আপনি আমাকে দিয়েছিলেন, দেওয়ার পর আমার মাতা পিতা অনেক খুশি হয়েছিল, এই খুশিটা আপনি বেশি দিন পর্যন্ত থাকতে দেন নাই, এরপরে আপনি আমাদেরকে কি করেছেন, আপনার কাছে নিয়ে এসেছেন। আপনি আমাদেরকে আপনার কাছে আনার পরে আমার মাতা পিতা অনেক ব্যথিত হয়েছে, ব্যথিত হওয়ার পরেও আপনার সিদ্ধান্তের উপরে, আপনার যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্তের উপরে কি হয়েছিল, রাজি খুশি হয়েছিল, রাজি খুশি হইয়া ধৈর্য ধারণ করেছিল। এরপরে বলেছিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ মানে কি? ইন্না লিল্লাহি অবশ্যই আল্লাহর জন্য, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, ওয়া ইন্না ইলাইহি রাজিউন তার দিকে আবার কি করতে হবে, আমাদের সকলকে ফিরে যেতে হবে। এই জন্য দেখবেন যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে এটাই বলে, এটাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠাইছে, দুনিয়াতে প্রেরণ করেছে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন তোমাকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে কি করতে হবে, ফিরে যেতে হবে। এ এটাই এটাই মূলত আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে দুনিয়া, এই দুনিয়াটা বেশি দিন থাকার জায়গা না। এই জন্য আল্লাহ রাসূল বলেন কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, কুন ফিদ দুনিয়া, দুনিয়ার ভিতরে তোমরা থাকো এমন ভাবে, কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, যেন তুমি একজন গরিব ব্যক্তি না হয় তুমি একজন পথিক ব্যক্তি। যেরকমভাবে পথিক ব্যক্তি যদি কোনো ব্যক্তি সফরে যায়, যেরকমভাবে সে বেশি সামান নেয় না, তার যতটুকু প্রয়োজন সে ততটুকু নিয়ে সে সফর করতে থাকে। কারণ যদি সে বেশি কিছু নেয় তাহলে সেটা তার জন্য বোঝা হয়ে যাবে। আপনারা যদি এখান থেকে চট্টগ্রাম যান, ওখানে যাওয়ার সময় আপনি কি আপনার বাড়ি গাড়ি যা আছে সবগুলো নিয়ে যান নাকি? না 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 না, এমন করেন না, বরং দুই চারটা পাঞ্জে, দুই চারটা স্যুট, দুইটা লুঙ্গি, দুইটা গেঞ্জি, দুইটা পাঞ্জাবি অথবা দুইটা শার্ট লইয়া ব্যাগটার ভিতরে গোছাইয়া বাস বিসমিল্লাহ ফোড়া রওনা দিলেন। আল্লাহ রাসূল বলেন কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব ওয়া আবিরু সাবির। ও দুনিয়ার মানুষেরা, একজন মুমিন মুসলমান দুনিয়ার ভিতরে এমনভাবে থাকবে যেন সে গরিব অথবা গরিব অথবা সে যেন একজন মুসাফির।
এই জন্য শুধু তখনই নয়, এখনও যদি কোনো ব্যক্তি ধৈর্য ধারণ করে, এই জন্য হাই হুতাশ করতে নিষেধ করবেন। এমন বেশিরভাগ মহিলারা বেশিরভাগ করে, শুরু করা যায় চিল্লানি হাল্লানি, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝি আমারটা দেখছে আর বাকিগুলা দেখে নাই। না না না, এসবগুলা বলার দ্বারা নিজের ইমানটা হরণ হয়ে যাবে, নিজের ইমানটা চলে যাবে। বরং এটা না বলিয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা নিয়েছেন তার উপর রাজামন্দি, তার মধ্যে খুশি থাকিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর রাজি খুশি থাকিয়া এটাই বলা উচিত যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা করেন তা আমার আর আপনার জন্য ভালোর জন্য করেন। এই জন্য খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া আম্মাল গুলাম, ও মুসা তুমি গোলাম দেখেছ, ছেলেটা দেখেছ, একে মারার কাহিনী হচ্ছে ফাকানা আবাওয়াহু মুমিনাইন, তার মাতা পিতা ছিল ইমানদার, ইমানদার মোমেন মুসলমান। ফাখাশিনা আইয়ুরহিকাহুমা তুগয়ানা ওয়া কুফরা। ও মুসা, ও মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন এই ছেলেটা বড় হলে তাদের কি করবে, নাফরমানি করবে, তাদের সাথে বেয়াদবি করবে, তাদের অবাধ্য হয়ে যাবে, তাদেরকে ঈমান থেকে সে তাদেরকে কুফুরির দিকে নিয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সে বড় হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে নিয়ে গেছে। এই যে কাজটা করছে বলেন তো দেখি, এই যে যে ছেলেটা বড় হয়ে মা বাপকে কষ্ট দিবে, মা বাপকে ঈমান থেকে বের করে কাফেরের দিকে ঈমানটা হরণ করে ফেলবে, এই কারণে হযরত খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছেন, তাকে মেরে ফেলেছেন। এটা কি ভালো করেছেন না খারাপ করেছেন? কথা বলেন না কেন, ভালো করছেন না খারাপ করছেন? অবশ্যই ভালো করছেন। এখন অনেক ছেলে মেয়ে দেখা যায়, আপনারা দেখছেন কিনা যায় না, আমি যখন ঢাকা ঢাকা পড়ি, ঢাকা থেকে আসার সময় বাসের মধ্যে একজন ব্যক্তির সাথে দেখা, বুড়া বুড়ি দুইজন, বুড়া বুড়ি দোনোটা ঢাকায় যাইতেছে। কোথায় যাইতে জিজ্ঞাসা করলাম, কোথায় যাইতেছেন? বলতেছে আমার বোনের বাড়ির যাইতেছি। তো ওনারা মোবাইলের ভিতরে কথা বলতেছে, ছেলে বয়স দিছে, তিনটা ছেলে, তিনটা ছেলে কি মাশাল্লাহ মানে গ্রাজুয়েট, গ্রাজুয়েট বলতে একজন আমেরিকা আর দুইজন সেনাবাহিনী, সেনাবাহিনী একজন নৌ, একজন নৌবাহিনী, একজন সেনাবাহিনী। তিনজন তিনজনের ফ্যামিলি নিয়ে, তিনজনের সংসার নিয়ে আলাদা আলাদা হয়ে গেছে, স্ট্যাটাস উঠে গেছে। এখন কি করে মাতা পিতাকে কি করেছে, একটা বাসা বাড়ির মধ্যে একটা ফ্ল্যাটের মধ্যে কিনে দিয়েছে, সেখানে রেখে দিয়েছে।
এখন ঘটনাক্রমে তিনাদেরকে যে মেয়েটা দিয়ে গেছে কর্মচারী, এই কর্মচারিণী মেয়েটা চলে গেছে। এখন সেখানে তাদেরকে খাবার দাবার বানায় দেওয়া কোনো লোক আর নাই। অনেক দিন পর্যন্ত অপেক্ষা করছে, অপেক্ষা করার পর দেখতেছে খোঁজ খবর নিয়ে কাউকে পায় নাই, এই জন্য ওই যে বোনের বাড়ি চলে যাইতেছে। তো জিজ্ঞাসা করলাম, আপনার ছেলে মেয়েরা এত বড় লোক, তারা আপনার সাথে থাকতে পারে না? কয় একজন আমেরিকা চলে গেছে আর দুইজন সরকারি ভবনে উঠছে। ওখানে নাকি পরিবার মানে শুধু নিজের স্ত্রী বউ বাচ্চা নিয়ে থাকতে পারবে, আর বেশি মানুষ নিয়ে কি করতে পারবে না, থাকতে পারবে না। এটা নাকি তাদের কি ওই যে সিকিউরিটি আছে, মানে তাদের যে নিরাপত্তা আছে, এটা নাকি সমস্যা হয়। তো দেখেন, চিন্তা করে দেখেন, যে মা বাপ যে মা বাপটা আপনাকে ছোটবেলা থেকে এত কষ্ট করে মানুষ করেছে, এখন বড় হয়ে শিক্ষিত হওয়ার পর ওই মা বাপকে রাখিয়া সে কোথায় চলে গেছে? ওই সরকারি প্লটে চলে গেছে। কেন? তারা চাইলে কি এটাকে কি ছেড়ে দিতে পারতো না যে আমি থাকবো না এখানে, আমি আমার মা বাপকে নিয়ে থাকবো? কিন্তু না, তারা কি করে নাই, ছাড়ে নাই, বরং ফ্যামিলি নিয়ে চলে গেছে, মা বাপকে একা ফ্লটে রেখে গেছে। তো বললাম কি করলেন? সারাটা জীবন তো এই ছেলে মেয়ের পিছনে কাটাই দিলেন, কাটাইয়া মানুষ করলেন, কিন্তু যে শিক্ষাটা দেওয়া দরকার ছিল, যে শিক্ষাটা দেওয়া দরকার ছিল ওটা তো দিলেন না। আফসের নেসের মতো তাকাই রয়েছে, বলে কি করবো এখন আর, এখন তো আর কি কিছু করার নাই। আপনাদের এখানে আশেপাশের কাহিনী এমন আছে, এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে, বলে হুজুর যখন ছেলেটা কলেজ ইউনিভার্সিটি যাবে, ছেলেটার পায়ের পায়ের যে জুতা আছে জুতাটা পালিশ করতে হবে, পালিশ না হয় তার মেডিকেলের মধ্যে, তার সরকারি চাকরিজীবীর মধ্যে সরকারি চাকরি, সেখানে যে ইন্টারভিউ দিবে, সেখানে যদি এগুলা ময়লা দেখে তাহলে তিনারা কি করবে না, গ্রেন্টেড গ্রহণযোগ্য করবে না, পছন্দ করবে না। হুজুর শিপে যাইতাম, শিপে যাওয়ার আগে শিপের সেখানে কাজ করতাম, সেই সেখানে যাওয়ার আগে কি করতাম, সকালবেলা উঠিয়া নিজে মুসি হইয়া সেই পায়ের জুতাগুলো আমি কি করে দিতাম, পরিষ্কার করে দিতাম, তার তার কাপড়গুলো আমি ধুয়ে ইস্তারি করে দিতাম। ছেলেটা আমার কি করতো, ওই কাপড়গুলা পরিয়া ওই জুতাগুলা পরিয়া কি করতো, ওই যে কলেজ ইউনিভার্সিটিতে যাইতো, ওই যে শিপে, ওই যে সে যে সরকারি চাকরিগুলার ইন্টারভিউ দিতে যাইতো। কিন্তু এখন সরকারি চাকরি পাওয়ার পর আমাকে আর চেনে না, এখন আর বাপকে আর চেনে না। এমন অনেক ছেলে মেয়ে আছে যারা বাপ মাতা মাতা পিতার কি করে, অবাধ্যতা করে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হয়ে যাও, এই পৃথিবী যত কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুকে তোমার অনুগত করে দিবে। এজন্য হযরত খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই ছেলেটা বড় হলে তার মাতা পিতাকে কি দিবে? কষ্ট দিবে। মাতা পিতাকে কষ্ট দিবে, তাদের ইমানটা হরণ করে ফেলবে, তাদেরকে কাফেরের দিকে কুফরের দিকে নিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা, মুমিন বান্দা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে তারা মুমিন থেকে কাফের দিকে না যায়, এই জন্য যে জিনিসটা সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কি করে নিয়েছেন? বিদায় করে নিয়ে চলে গেছেন। এই জন্য খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছেলেটাকে কি করে ফেলেছেন? হত্যা করাই ফেলেছেন। মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছেলের বদলায় ফাআরাদনা ফাআরাদনা আইয়ুবদিলাহুমা রব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রুহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওই ব্যক্তির ছেলেটাকে নিয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতে উত্তম ছেলে সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করিয়া দিবেন। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে ওই নেককার বান্দা বান্দিদের ঘরে একটা মেয়ে সন্তান দান করেছেন, ছেলে সন্তান নয়, মেয়ে সন্তান দান করেছেন। কোন কোন মুফাসসিরিন ইকরাম বলেন, ওই মেয়ের পরিবার থেকে, ওই মেয়ের বংশধর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচজন নবী, পাঁচজন নবী বের করেছেন। কয়জন নবী? পাঁচজন। বুঝতে পারেন? পাঁচজন নবী ওই মেয়ের নসল থেকে বের হয়েছে। কেউ কেউ বলেন সাতজন নবী বের হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন, ফারাদনা আইয়ুবদিলাহুমা রব্বুহুমা খায়রাম মিন যাকাতিন ওয়া আকরাবু রুহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন, আমি ওই গোলাম থেকে, ওই ছেলে থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরো উত্তম প্রতিদান দান করব। এই উত্তম প্রতিদান হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরে একটা মেয়ে সন্তান দান করেছেন। ওই মেয়ে সন্তানের নসল থেকে, ওই মেয়ে সন্তানের নসল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মুফাসসিরিন কেরাম বলেন পাঁচজন নবী, কোন মুফাসসিরিন কেরাম বলেন সাতজন নবী বের করে দিয়েছেন। তাহলে দেখেন কত বড় কপাল, দেখছেন? এই জন্য আল্লাহ যা করে কিসের জন্য করে? আপনার আমার ভালোর জন্য করে। সব সময়, সব সময়, এনি টাইম, সব সময় এই বিশ্বাসটা অন্তরের ভিতরে রাখবেন।
এই বিশ্বাসটা অন্তরের ভিতরে যদি রাখতে পারেন, পোষণ করতে পারেন, আপনার জন্য সব কিছু সহজ হয়ে যাবে। হয়তো আজ বুঝেন না, কাল বুঝেন, একটা সময় মনে রাখবেন, এক সময় না এক সময় মরণের আগে হইলেও এটা আপনাকে মানতে হবে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখাই দিবে, ও বান্দা আমি যে কাজটা করেছি এটা তোর ভালোর জন্যই করেছি। কথা আমরা বুঝি না, আমরা কি করি না, বুঝি না, এই হাই হুল্লা চিল্লা চিল্লি হাল্লা হাল্লি শুরু করে না, এমন করা যাবে না। এরপরে তৃতীয় নম্বর, হযরত খজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে গ্রামে গেলেন, যাওয়ার পর ওখানে যে দেয়ালটা ঠিক করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইন ফিল মাদিনাতি ওয়া কানা তাহতাহু কানজুল্লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। ও মুসা, তুমি যে ওই যে আমরা যে ওই গ্রামে গেলাম, যাওয়ার পর সেখানে কি করলাম, অবস্থান করলাম, অবস্থান করে যখন আসার সময় একটা দেয়াল পড়ে যাচ্ছে আমরা দেখেছিলাম, ওই দেয়ালটা যে ঠিক করে দেওয়ার পর তুমি যে বললা আপনি এটার বিনিময় কেন চাইলেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা। ওই শহরের মধ্যে দুইটা এতিম বাচ্চা ছিল, ওই এতিম বাচ্চাগুলা, ওই এতিম বাচ্চাগুলা ওয়াকানা আবুহুমা সালেহা, ওই এতিম বাচ্চাগুলার মাতা পিতা যারা ছিল তারা ছিল অনেক নেককার বান্দাবান্দি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নেককার বান্দাবান্দি। এ নেককার বান্দাবান্দিগুলা এ তার ছেলে মেয়েদেরকে কি করে রেখে চলে গেছে। রেখে চলে যাওয়ার সময় কি করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়াকানা তাহতাহু কানজুল্লাহুমা, যখন তারা মৃত্যুবরণ করতেছে, যখন তারা মৃত্যুবরণ করে যখন চলে যাচ্ছিল তখন কি করেছিল, ওই ছেলে মেয়েগুলার জন্য স্বর্ণের মুদ্রার স্বর্ণ মুদ্রার থলির ভিতরে রাখিয়া ওই দেওয়ালের নিচে রেখে গেছে। আমরা অনেক সময় পাই না ওই যে কি এটার আমরা কি গুপ্তধন বলেন না, মাটি খুঁড়লে ইয়া খুঁড়লে গুপ্তধন পাওয়া যায় না, কলসির ভিতরে স্বর্ণ মুদ্রা পাওয়া পাওয়া যায় না, আগেকালে বেশি পাওয়া গেছিল আর কি, এখন তো তেমন পাওয়া যায় না। এই মাতা পিতাগুলা যখন মৃত্যুবরণ করতেছিল, এই মৃত্যুবরণ পিছনেও কাহিনী আছে বলতে গেলে অনেক সময়। যখন মৃত্যুবরণ করতেছিল ছেলে মেয়েগুলা তাদের কাছে ছিল না, তারা কি করেছে, তাদের কাছে যে স্বর্ণ মুদ্রাগুলা ছিল এই স্বর্ণ মুদ্রাগুলা ওই দেয়ালের নিচে রাখিয়া সেখানে রাখিয়া ওই দেয়াল দ্বারা কি কি করছে, ওই স্বর্ণ মুদ্রাগুলোর উপরে এই দেয়ালটা উঠাই দিছে, যার কারণে এই দেয়ালটা অনেক দিন পর্যন্ত ওখানে টিকসই হিসেবে ছিল। কিন্তু ঘটনাক্রমে আস্তে আস্তে দিন যাইতে যাইতে ওই দেয়ালটা আস্তে আস্তে কি করতে লাগলো, পড়ে যেতে লাগলো। পড়ে যাওয়ার কারণে এক পাশ দিয়ে অলরেডি ওই স্বর্ণ মুদ্রাগুলা দেখা যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন খজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ও খজির, আবার ওই নেককার বান্দা বান্দি এই টাকা পয়সাগুলো এখানে রেখেছিল তাদের ছেলে মেয়ের জন্য। এই গ্রামের লোকগুলা মানুষগুলা ভালো না, তুমি এই যে এই দেয়ালটা পড়ে যাচ্ছে, পড়ে যাওয়ার কারণে ওই স্বর্ণ মুদ্রাগুলো দেখা যাচ্ছে, এখনো পর্যন্ত ওই ছেলে মেয়েগুলা বড় হয় নাই, প্রাপ্তবয়স্ক হয় নাই। ও খাজির, তুমি এই দেয়ালটা কি করে দাও, ঠিক করে দাও। যখন ওই আমার আল্লাহর ওই আমার বান্দা বান্দিগুলা যখন বান্দা বান্দির ছেলেগুলা যখন প্রাপ্তবয়স্ক হবে, তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো মাধ্যমে হোক তাদেরকে জানিয়ে দেব, তোদের জন্য তোদের মাতা পিতা ওখানে যে খাজানা রেখে গিয়েছে, যাও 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 ওইখানে গিয়া তোমাদের খাজানাগুলা তোমরা কি করে নাও, অর্জন করে আনাও। এই জন্য হযরত হযরত খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন ওই খাজানাগুলা দেখা যাচ্ছেন, এই জন্য হযরত খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ওই গ্রামেওয়ালারা কোনো কিছু না দেওয়ার পরেও, ওই গ্রামেওয়ালারা খানা না দেওয়ার পরেও কি করলেন, ওই দেয়ালটা উঠায় দিলেন। তাহলে দেখেন ওই যে বললাম মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যায় সমস্ত পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য করে দেয়। দেখেন আল্লাহর বান্দা তার ছেলে মেয়ের জন্য কি রেখে গেছে, স্বর্ণ মুদ্রা টাকা পয়সা রেখে গেছে, ওই স্বর্ণ মুদ্রা হেফাজত করতেছেন কে? কে? আল্লাহ পাক রব্বুল করতেছেন না? সর ডাইরেক্ট আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নবীর মাধ্যমে, দুই নবী খাজির এবং মুসা, দোনো নবীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বান্দা ওই যে রেখে গিয়েছেন হেফাজত করে তার ছেলে মেয়ের জন্য রাখে গেছেন, ওই জিনিসটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করতেছেন। এরপরে যখন দেয়ালটা ঠিক করে দিয়ে গেছেন, কয়েক বছর যাওয়ার পর ওই যে ওই ছেলে মেয়েগুলা আসছে, আসিয়া ওই ছেলে মেয়েগুলা এইখান থেকে তাদের যে খাজানা যে টাকা পয়সা রাখি গেছিল ওইগুলা উঠে নিয়ে ওখান থেকে খরচ করছে। তাহলে এই যে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সমস্তগুলা কাজ করেছিলেন, এগুলা পিছনে একটা একটা কি ছিল, রহস্য ছিল। এই রহস্যের কাহিনী কে জানতো না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতো না, খাজির আলাইহিস সালাম জানতো। এই জন্যই প্রথমে বলেছিলেন খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও মুসা, যে জ্ঞান তোমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন ওই জ্ঞান আমি আমার কাছে নাই, আর আমার কাছে যে জ্ঞান দিছে ও মুসা ওই জ্ঞান তোমার কাছে নাই। এই জন্য প্রত্যেকটা কাজের পিছনে প্রত্যেকটা কাজের পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা না একটা হেকমত আছেই আছে। এই জন্য জীবনে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা পদক্ষেপে চাই লাভ হোক চাই লস হোক, যেটাই হোক না কেন, সর্ব অবস্থায় কি করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। যদি শুকরিয়া আদায় করতে পারেন, আর ওই যে দিন শেষে একটা কথা মনে রাখবেন, আল্লাহ যা করে কিসের জন্য করে, আপনার আমার ভালোর জন্য করে। এই ইমানটা, এই বিশ্বাসটা আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে কি করতে হবে, ঢুকাই নিতে হবে।